আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল ইরাকের জমিনে, যাকে জঙ্গে জামাল বলা হয়। এই যুদ্ধে দুইজন শহীদ সাহাবী, উনিশশো আটান্ন সনের ঘটনা। এলাকাবাসী স্বপ্নে দেখল, তারা বলছেন আমাদেরকে এই কবর থেকে অন্য জায়গায় নিয়ে পুনরায় দাফন করা হোক। মুফতিয়ানে কেরামের কাছে ফতুয়া চাইলে তারা বললেন কবরের আশেপাশে খনন করে দেখা হোক কি সমস্যা। খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল জারি হয়েছে, চুয়ে চুয়ে কবরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ স্থানান্তর করার। কবরগুলো যখন খোলা হলো দেখা গেল কান্নাহু দুফেনাল ইয়াউম, যেন আজকে দাফন করা হয়েছে। কাফনের কাপড় অপরিবর্তিত। যদি মাটির জীবন না থাকে, চোখ কান না থাকে, না দেখে, না শোনে, না বোঝে, মাটির তো বৈশিষ্ট্য যা পায় হজম করে মাটি বানাই ফেলা। এই দুইজন সাহাবী রাসূল এদেরকে কেন হজম করলো না? মাটি বুঝে এরা আল্লাহ রাসূলের সাহাবী এবং শহীদ। হজম করা তো দূরের কথা, এদের সংরক্ষণ করা আমার দায়িত্ব। বোঝা গেছে মাটিরও জীবন আছে, রূহ আছে। উপলব্ধি করার মতো যোগ্যতা আমাদের নেই, তে আমরা ভাবি মুর্দা। তেমনিভাবে পানি, আমরা দেখি পানির জীবন নেই, রূহ নেই। যদি তাই হয়, আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদেনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরাইলকে উদ্ধার করার লক্ষ্যে মিশর ছেড়ে বেরিয়ে আসলেন। ফেরাউন পিছন থেকে ধাওয়া করল ছয় লক্ষ সৈন্যবাহিনী নিয়ে। সামনে লোহিত সাগর, পিছনে শত্রু বাহিনী। এখন বাঁচার কি উপায়? হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, সামনে সাগর, বাঁচার উপায় কি? বন্দার চেষ্টা যেখানে গিয়ে শেষ হয়, সাধারণত আমার আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়। আল্লাহ পাক বললেন, মূসা, আপনার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে সাগরের বুকে বাড়ি মারুন।
আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতেন, আল্লাহ আমি বাঁচার রাস্তা খুঁজছি, আপনি আমার সাথে মজাক করছেন, ঠাট্টা করছেন। সাগর বুকে লাঠি দিয়ে বাড়ি মারলে পানি একটু লাফ দিয়ে উঠবে, আর কি হবে? কিন্তু বাস্তবে যারা আল্লাহর গোলাম, তাদের শান আল্লাহর হুকুমের সামনে কেন প্রশ্ন না করা? তাদের শান হলো গোলামে পোখতাকারে সৌরাসে দাহারে কমতর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কমতর জো, কে কস নকশা দেওয়া নকশা ইয়াদ বহকমতি মুইমারা। গোলামের দায়িত্ব মুনিবের আদেশ পালন করা, গোলামি করা। কেন প্রশ্ন করা গোলামের শান নয়। আল্লাহ পাকের আদেশ পেয়ে আল্লাহর পয়গাম্বর লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারলেন। এতে করে দেখা গেল পানি দুদিক থেকে সরে ওয়ালের ন্যায় সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে গেল। নদীর তলা সাগরের তলায় কাদা। বাতাসকে হুকুম করলেন, বাতাস তুই দ্রুত বেগে চলে কাদাগুলো শুকিয়ে দে। বাতাস দ্রুত বেগে চলে কাদা শুকিয়ে দিল। মুসা আলাইহিস সালাম বারো লক্ষ বনি ইসরায়েলকে নিয়ে সাগর পাড়ি দিয়ে সিনা উপত্যকায় পৌঁছে গেলেন। ফেরাউন এসে দেখে কি সুন্দর রাস্তা, ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে ঢুকে পড়ে। সাগরের মাঝামাঝি জায়গায় গেলে পানি দেখলো আল্লাহ শত্রুকে ধরার এই তো সুবর্ণ সুযোগ। দুই দিক থেকে পানি মিলে গেল। ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী সহ পানিতে ডুবে ধ্বংস হয়ে গেল। যদি পানির জীবন না থাকত, সে না দেখত না বুঝত, পার্থক্য কি করে করল যে উনি আল্লাহর পয়গাম্বর, তাকে সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ আল্লাহর দুশ্মন, তাকে ডুবিয়ে ধ্বংস করে দিতে হবে। তাই আল্লামা রুমি বলছেন, খাক বাদো আব আতিশে বান্দা আন্দ বামানো তো মুর্দা বা হক জিন্দা আন, বামানো তো মুর্দা বা হক জিন্দা আন। আমার তোমার দৃষ্টিতে মুর্দা থাকতে পারে, আমার আল্লাহর সামনে সব জিন্দা। এরা দেখে শোনে বোঝে। যদি পানি না দেখত, বেশি দিন আগের কথা নয়, কুতবে জামান হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির কথা, উজানির প্রথম পীর। তার জীবনীতে লেখা আছে, ভোর রাত্রে তাহাজ্জুদের সময় জায়নামাজ কাঁধে নিয়ে বাড়ি থেকে দ্রুত বেরিয়ে আসলেন।
খাদেম লক্ষ্য করলো এত রাত দ্রুত কোথায় যান, দেখতেছে পুকুরের ঘাটে দিয়ে পানির উপরে হাঁটতে হাঁটতে পুকুরের মধ্যখানে গিয়ে জানামাজ বিছিয়ে তাহাজ্জুদের নিয়ত বানলেন, আল্লাহু আকবার বলে ডুবতেছেন না। কেন? পানির তো বৈশিষ্ট্য, বারে কিছু পেলে ডুবিয়ে দেয়। পানি বুঝে তাকে ডুবানো তো পরের কথা, হেফাজতের দায়িত্ব এখন আমার। পানিরও চোখ আছে, কান আছে, বুঝ আছে, রু আছে। তেমনি ভাবে বাতাস, আমরা দেখি বাতাসের জীবন নেই, রু নেই, দেখে না, শোনে না, বোঝে না, যা পায় উড়িয়ে নিয়ে যায়। যদি তাই হতো। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর একজন ওলি, নাম ছিল শাহ দৌলা, যমুনা নদীর তীরে বসবাস করতেন। উনি আর ওনার স্ত্রী ছোট্ট একটি ঝুপড়ি, এর ভিতরেই বসবাস করেন। একদিন জোরসোরে তুফান শুরু হয়, ঝুপড়ি নড়বড় করছে যেন এখনই পড়ে যাবে। উনি স্থির, আল্লাহ বিল্লাহ মগ্ন। স্ত্রী বললেন যে মাথা গোজার ঠাই একটি মাত্র ঝুপড়ি, উড়াইয়ে নিয়ে যাচ্ছে বাতাস, আপনি স্থির, তো কি করব? বাঁশ বুশ নিয়ে একটু ঠেকা ঠুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছে উনিও সেদিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলা আরম্ভ করলেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বললেন, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? তো কি তুফানও ঠেলে আপনিও ঠেলেন, ঝুপড়ি যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, তাহলে কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। তুফানও ঠেলে উনিও ঠেলেন। আশেপাশের ঘর বাড়ি মেসমার হয়ে গেল, শাহদৌলার নড়বড় ঝুপড়ির কিছুই হইল না। বোঝা গেছে বাতাসেরও কান আছে, চোখ আছে, বুঝ আছে, দেখে শোনে বোঝে। এই ঝুপড়ি ফেলা যাবে না, সংরক্ষণ করা আমার দায়িত্ব। তেমনি ভাবে আগুন আমরা দেখি, আগুনের চোখ নেই, কান নেই, বুঝ নেই, যা পায় জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানিয়ে দেয়। যদি তাই হয়, ওয়ালা নিদ্দালাহু ওয়ালা হাদ্দালা ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. صدق الله مولانا العظيم.
আপনি আপনার পরে জানাই দিয়ে যে আপনি কতটুকু করবেন, তারপরে না আসেন রওনা করবেন। আপনার একটু
বেশি বেশি পৌনে এক ঘন্টা, বেশি না, আরো কম আরো কম সময় চলে আসতে বলেন।
আচ্ছা আচ্ছা এটা আর এটুকু একটু বললেন যে আসতে আসবে ইনশাল্লাহ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. জামিয়া মাজিদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহাসমাবেশ। জনাব মাওলানা হাফিজ রহমান সাহেব সিদ্দিকী এখনো এসে পৌঁছেননি, অল্পক্ষণের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছবেন। উনি পৌঁছা পর্যন্ত কিছু সময় কথাবার্তা বলার লক্ষ্যে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। উদ্দেশ্য, এই ধরনের কওমি মাদ্রাসাগুলো কি করে, জাতিকে কি উপহার দেয়, এ সম্পর্কে কয়েকটি কথা তুলে ধরা। কথাগুলো হলো, আমরা সৃষ্টি জগতের দিকে তাকাইলে দুই প্রকারের সৃষ্টি দেখতে পাই। এক প্রকার দেখি জীব, যাদের জীবন আছে, রূহ আছে। আর এক প্রকার দেখি নির্জীব, যাদের জীবন নেই, রূহ নেই। যদিও আমাদের দৃষ্টিতে আমরা দুই প্রকার দেখি, বাস্তবে সকল মাখলুকের রূহ আছে, জীবন আছে। হ্যাঁ, এদের জীবন উপলব্ধি করার মতো যোগ্যতা আমাদের নেই, তাই আমরা নির্জীব মনে করি। আমার আল্লাহ বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোনো বস্তু নেই যে আমার আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহতে রত না আছে, তবে তোমরা এদের তাসবিহ বোঝো না। যদি রূহ না থাকতো, জীবন না থাকতো, তাসবিহতে রত থাকে কি করে? মুর্দার পক্ষে তো তাসবিহ পড়া সম্ভব নয়। বোঝা গেছে প্রত্যেক বস্তুর জীবন আছে, রূহ আছে। মাটি, পানি, আগুন, বাতাস, ইট, পাটকেল, পাথর আমরা নির্জীব মনে করি। যদি তাই হয়।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।